নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্রাইম লোকেশানে বাগান বাড়ি নিয়ে এসেছি। দুতলা বাড়ি রয়েছে, প্লাস বাউন্ডারি প্রাচীর ঘেরা এবং বহুদিনের পুরানো মোটা মোটা গাছ রয়েছে। আমি সব কিছুই দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাগান বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, এটি বারো ফিট চওড়া একটি রাস্তা এবং এখান থেকে ত্রিশ সেকেন্ড হেঁটে গেলে দেখতেই পাচ্ছেন এটি হলো কুড়ি ফিট চওড়া মেন রোড, অর্থাৎ Baruipur junction to Sitakunda main road. এবং এখানেই অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড এবং চব্বিশ ঘন্টা গাড়ি চলছে এই রোডে। তো এখান থেকে মেন রোড থেকে একটুখানি এগিয়ে আসলে তিরিশ সেকেন্ড আপনারা এই বাগান বাড়িটি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি বাগান বাড়ি এবং এখান থেকে বারুইপুর জংশনের দূরত্ব মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, দেড় কিলোমিটার। আর এখান থেকে জমিটি শুরু হচ্ছে, এখান থেকে স্টার্ট করে যে বাউন্ডারি প্রাচীর প্লাস বাড়ি সব সহ দেখুন, এই হচ্ছে মেন গেট, বাগানে প্রবেশ করার মেন গেট। এবং এইভাবে স্ট্রেট করে বাউন্ডারি প্রাচীরটি একেবারে স্ট্রেট চলে গেছে অনেক দূর পর্যন্ত গিয়ে, তারপরেও বাউন্ডারি প্রাচীর রয়েছে। আমি ভিতর থেকে দেখাবো বন্ধুরা। এবং দেখতেই পাচ্ছেন মজবুত করে বাউন্ডারি প্রাচীর এবং এটি সম্পূর্ণ জমির ফ্রন্টেজ। তো দেখতেই পাচ্ছেন এই যে বাড়িটি রয়েছে, দুতলা বাড়ি রয়েছে, এই বাড়িটি সহ বিক্রয় হবে। ক্লমন দেওয়া বাড়ি, ভিতরে এ টু জেড সমস্ত কিছুই কমপ্লিট করা রয়েছে বন্ধুরা। আর এই হলো মেন গেট, দেখতে পাচ্ছেন বিশাল চওড়া করে, এবং আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে এখানে আরামসে এই বাগান বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই দিকটি সোজা চলে গেছে পাড়ার ভিতরে। এখানে খুবই স্ট্যান্ডার্ড এলাকা, একতলা দুতলা করে বাড়ি হামেশা প্রচুর রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় আমের গাছ রয়েছে, বহু পুরানো আমের গাছ। এবং যে বাগান বাড়ির উঠোন সেটি কিন্তু পুরোপুরি নেট সিমেন্ট করা রয়েছে। তো বন্ধুরা দেখুন, এই হলো বাড়িটি, খুব সুন্দর রং করা রয়েছে এবং এ টু জেড কাজ কমপ্লিট রয়েছে। এখানে এক টাকারও কাজ করার কিছু নেই।
তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং মাদারহাট কালীতলা গ্রাম পঞ্চায়েত এবং নায়েবের মোড় গ্রাম। একেবারে মাদারহাট কালীতলা থেকে মাত্র দু মিনিট লাগে একটি অটোতে এই নায়েবের মোড়ে আসতে। তো বন্ধুরা, এই বাগান বাড়ির মধ্যে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় আমের গাছ রয়েছে। আমের গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন রকমের ফলের গাছ রয়েছে এবং একটি দোলনা বসানো রয়েছে এবং আম গাছের গোড়াগুলি সব কিন্তু নেট সিমেন্ট করে বাঁধানো রয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি চান কোনো পিকনিক স্পট আর একটু সুন্দরভাবে গুছিয়ে আপনারা যদি ভাড়া দিতে চান সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন একটি বেল গাছ রয়েছে এবং এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় কিন্তু নারিকেল গাছ রয়েছে, জামরুল গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে এবং যে জমিটি সম্পূর্ণ হাইল্যান্ড জমি, দেখতেই পাচ্ছেন একদম সমান্তরাল সুন্দর জমি এবং বাগানের মধ্যে বসার জায়গা করা রয়েছে। প্লাস এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলির আনুমানিক বয়স ষাট থেকে সত্তর বছর। এরকম বিশাল মোটা মোটা পুরাতন আম গাছ রয়েছে এখানে, অনেকগুলি রয়েছে এবং প্রত্যেকটিতে প্রচুর পরিমাণে আম হয়। আমি নিশ্চয়ই দেখাবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে জায়গা স্টার্ট হচ্ছে। এই যে দুতলা বাড়ি, তার পিছন থেকে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। এইভাবে স্ট্রেট করে এই গাছপালার জন্য দেখাতে পাচ্ছি না, এখান থেকে বাউন্ডারি প্রাচীর রয়েছে, এই যে দেখা যাচ্ছে অল্প অল্প বাউন্ডারি প্রাচীর। এইভাবে স্ট্রেট করে এই বাউন্ডারি প্রাচীরটি স্ট্রেট চলে এসছে। এখান থেকে একেবারে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই যে এদিকে রাস্তার ফ্রন্টেজ রয়েছে, পাশেই কিন্তু রাস্তা রয়েছে, এই যে গাড়ি যাচ্ছে, এখান থেকে স্ট্রেট করে একেবারে এই হচ্ছে মেন গেট, পাশ থেকে বাড়ির পাশ থেকে স্ট্রেট। এই হলো আঠাশ কাঠা একটি জমি, অর্থাৎ এক বিঘা আট কাঠা একটি হাইল্যান্ড জমি এবং খুব সুন্দর করে বাঁধানো আছে একটি পুকুর, সেটাও আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং এই যে গাছপালাগুলি ভালোভাবে খেয়াল করুন বন্ধুরা, এগুলি কিন্তু বিশেষ আকর্ষণ বলতে পারেন। বহু পুরাতন পুরাতন গাছ আপনারা দেখুন, খুব সুন্দর লাগছে জায়গাটি এবং এখান থেকে হেঁটে গেলে পায়ে তিরিশ সেকেন্ড লাগবে না, আপনারা অটো স্ট্যান্ড এবং মাছ বাজার, সবজি বাজার এবং এ টু জেড সম্পূর্ণ সব কিছুই পেয়ে যাবেন এখানে, কোনো সমস্যা নেই। বারুইপুর জংশন থেকে আপনারা একটি অটোতে করে খুব সহজে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে চলে আসবেন নায়েবের মোড়। নায়েবের মোড় থেকে তিরিশ সেকেন্ড হেঁটে আসলেই এই বাগান বাড়িটি। খুবই সুন্দর বাগান বাড়ি এবং কাগজপত্র অল ক্লিয়ার রয়েছে, কাগজপত্রে কোনো রকমের কোনো ফল্ট নেই। এবং দেখুন আমি বাগানের মধ্যে প্রবেশ করছি, খুব সুন্দর বন্ধুরা, এত সুন্দর প্রাইম লোকেশনের মধ্যে এই বাগানটি আপনারা ভাবতেও পারবেন না, এত সুন্দর পজিশনের জায়গা। এখানে আশপাশে ছ লাখ সাত লাখ টাকা কাঠা হিসাবে জমি বিক্রয় হচ্ছে। তো বন্ধুরা এই বাগান বাড়িটি কিন্তু খুবই কম প্রাইসে বিক্রয় হবে। এবং দেখুন এই হলো একটি পুকুর রয়েছে, এই পুকুরটি কিন্তু আপনারা চাইলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এখানে কিন্তু মাছ চাষ করতে পারেন। সুন্দরভাবে মাছ চাষ করলে প্রচুর মাছ হবে এখানে। তো বন্ধুরা আপনারা শিয়ালদহ থেকে যে কোনো একটি ট্রেন ধরবেন, যেমন বারুইপুর লোকাল পেয়ে যাবেন আপনারা, বা ডায়মন্ড হারবার লোকাল বা লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল ধরে আপনারা বারুইপুর জংশন নামবেন এবং সেখান থেকে একটি অটোতে করে নায়েবের মোড় চলে আসবেন। তো মোটামুটি বন্ধুরা আমি দেখাচ্ছি এই যে উপরে এখানে কিন্তু এখনও আম ঝুলছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বড় বড় আম কিন্তু এখনও ঝুলছে। আম যদিও শেষ হয়ে গেছে এখন, খুব দু একটা গাছে আছে, তাও দেখুন এখানে এই বাগানে আম রয়েছে। খুব সুন্দর পজিশনের জায়গা, আপনারা নিয়ে বাগান বাড়ি অথবা পিকনিক স্পট করে ভাড়া দিতে পারেন। তো বন্ধুরা আমি দাম আপনাদেরকে জানিয়ে দিই, এই টোটাল আটাশ কাঠা জমি, হাইল্যান্ড জমি এবং এই গাছপালা সব সহ এবং দুতলা বাড়ি সহ টোটাল মালিককে দিতে হবে ওয়ান পয়েন্ট ফাইভ আর দেড় কোটি টাকা। টোটাল দাম রয়েছে দেড় কোটি টাকা। আপনারা যে কেউ এই বাগান বাড়িটি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। মালিক সরাসরি বিক্রয় করবে, কাগজপত্র এ টু জেড সম্পূর্ণ ক্লিন রয়েছে। আপনারা আসুন, মালিকের সঙ্গে আমরা সরাসরি বসিয়ে দেবো, আপনারা কথাবার্তা বলে বাগানটি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখুন বন্ধুরা বাগানটি কত সুন্দর, কিছু আগাছা জন্মেছে বর্ষার জন্য, ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, ওই জন্য। তো এটি একটি লেবার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারলে আরও সুন্দর লাগবে এই বাগানটি। এবং দেখতেই পাচ্ছেন এই যে ডান দিকে দশ ইঞ্চি মোটা করে নেট সিমেন্ট করা রয়েছে, কিন্তু এটি সম্পূর্ণ বাঁধানো রয়েছে। এই যে দেখাচ্ছি, এটি কিন্তু বাঁধানো রয়েছে, পুকুরটি সম্পূর্ণ চতুর্দিকে বাঁধানো রয়েছে। এখান থেকে মাটি ধুয়ে ধুয়ে নিচে নেমে যাবে না, খুব সুন্দরভাবে। এবং একটি শান বাঁধানো রয়েছে, বিশাল বড় শান বাঁধানো রয়েছে এবং ইলেকট্রিক জল সমস্ত কিছু কিন্তু রেডি এখানে। সেটা বলতেই লাগবে না বন্ধুরা, কারণ বারুইপুর থেকে দেড় কিলোমিটার মানে বুঝতেই পারছেন কত সুন্দর প্রাইম লোকেশানে এই বাগানটি। তো আপনারা আসুন, দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি। তাহলে আজকের মতো নমস্কার।